কয়েকটা দিন ধরে বেশ টের পাচ্ছি তুমুল তোলপাড় চলছে মনের ঘরে। তোমাকে একটিবার দেখার ইচ্ছেরা শিশির হয়ে টুপটাপ করে ঝরে পড়ছে আমার জুলো বারান্দার কিনারা চুয়ে। খুব ধীরলয় অলস রোদের আমর্ষে যেমন করে কুয়াশারা পাড়ি জমায় এ মাঠ পেরিয়ে অন্য দূর মাঠের কিনারে, তেমনইভাবে একটু একটু করে দিনের রোজ নামচায় মুখ লুকায় তোমার ভাবনারা। ফের মেঘের জানালা খুলে উকি দেয় ভালোবাসা নামের রোদের পেলব। কদিন ধরে তেষ্টায় বুকের ছাতি ফেটে যাচ্ছে, তোমাকে ছুঁয়ে দেওয়ার প্রচণ্ড তেষ্টা। মনে হয় যেন আঙুলে আঙুল ছুঁয়ে দিলেই আর্দ্র হয়ে যাবে বুকের মরুদ্যান। চাতক হয়ে আকাশপানে তাকিয়ে রই, যেন ভালোবাসার অজর ধারা ঝরে পড়বে তোমার আঙিনা বেয়ে। যেন একটিবার ছুঁয়ে দিলেই পূর্ণতায় সিক্ত হবে তপ্ত ঊষার বালুকা বেলা। বেশ কয়েকটা দিন ধরে একটা বোবা কষ্ট যেন নকশিকাঁথার মতো মিহি সুতায় জাপটে ধরেছে। তোমার সাথে মন খুলে কথা না বলার কষ্ট, সারাদিন ধরে জমে থাকা গল্পগুলো চড়ুই পাখির মতো ঠোঁটে ঠোঁটে রেখে বিনিময় না করার কষ্ট, আমার অভিমানের মেঘগুলো তোমার জানালায় ঝরে না পড়ার কষ্ট। কদিন ধরে ভীষণ শীতল হাওয়ায় জমে যাচ্ছে তোমার ভালোবাসার ওমের অকালে নিদারুণ শীত। মনে হয় যেন কুয়াশার চাদর গায়ে জড়িয়ে হিমের বুড়ি আষ্টে পৃষ্ঠে জড়িয়ে রেখেছে। শীতের মেঘ যেন ভুল করে পথ হারিয়েছে, জমজম করে ঝরছে নভেম্বর রেইন, নিভে যাচ্ছে খড়কুটো জড়ো করে জ্বালানো আগুনের কুণ্ডলী। অবেলার নদীর মতো ক্রমশই শুকিয়ে যাচ্ছে তোমার আমার অনুভবের একান্ত দিনলিপি।